আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন, তাকে তো আমাদের ভালোবাসতেই হবে, তাকে তো শ্রদ্ধা করতেই হবে, তাকে তো নিজের জীবনের হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে নিজের মনের মণিকোঠায় জায়গা দিতেই হবে নিঃসন্দেহে। এ বিষয়ে মূলত আপনার কাছে জানবো, তবে প্রথমে জানতে চাই যে সরাসরি পবিত্র কোরআন এবং হাদিস কি নির্দেশ দিয়েছে এ সংক্রান্ত বিষয়ে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার আনুগত্য করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং সাথে সাথে তোমাদের পাপকে ক্ষমা করবেন। আমরা যদি দেখি সূরা আল আহজাবের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের কাছে একজন মুমিনদের জান প্রাণের চেয়েও সবচেয়ে বেশি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম হুম।
আমরা কোরআন থেকে এই নির্দেশনা পাই।
আচ্ছা।
আমরা যদি হাদিসে নববীতে দেখি, আমরা দেখতে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি।
হুম হুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আনিত দিন বা জীবন ব্যবস্থা নিয়ে এসেছি সেই জীবন ব্যবস্থার পরিপূর্ণ অনুসরণ অনুকরণ না করো, ততক্ষণ তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
হুম হুম। আচ্ছা। হুম
এটি আল আরবাঈন, ইমাম নববীর আল আরবাঈন যে গ্রন্থটি আছে সেখানে এই হাদিসটি সংকলিত হয়েছে। এবং আমরা যদি সহিহ মুসলিমের আরেকটি বিখ্যাত হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
হুম হুম
তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমাদের নিজেদের, তোমাদের পিতামাতা এবং সন্তান সন্ততির থেকেও সবচেয়ে বেশি ভালোবাসা আমার জন্য হয়, ততক্ষণ তোমাদের ইমান পরিপূর্ণ হবে না।
হুম হুম। আচ্ছা, এই যে আপনি হাদিসটা বললেন যে নিজের চাইতে, নিজের সন্তান সন্ততির চাইতেও বেশি ভালোবাসতে হবে, তা না হলে মুমিন হতে পারবে না, এটা একটু ব্যাখ্যা করবেন যে আসলে মানে মুমিন কেন হবে না?
জি, মুমিন হতে পারবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা সৃষ্টি করে আমাদেরকে একটি গাইডলাইন হিসেবে ওনাকে পাঠিয়েছেন এবং আমাদেরকে আমাদের সামনে আমাদের চলার পথকে পাথে হিসেবে পাঠিয়েছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। তো কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা পরিপূর্ণভাবে অনুকরণ অনুসরণ না করি তাহলে আমরা গুমরাহিতে লিপ্ত হয়ে যাব।
আচ্ছা।
যে কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাদের ইমান চলে যাবে, বিষয়টা এরকম না, কিন্তু ইমান পরিপূর্ণ হবে না, এটা ইমানে কামেল বা মুমিনে কামেল হবে না।
আচ্ছা।
মূলত ব্যাখ্যায়, হাদিসের ব্যাখ্যায় এগুলো আসছে।
আচ্ছা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।